বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাগর সিদ্দিকী, ছাত্র বিষয়ক সম্পাদক, ফতুল্লা থানা বিএনপি। আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি একটি নিউজ পোর্টালে দেখতে পেলাম যে আমার বিরুদ্ধে ফতুল্লা থানা বিএনপির সাধারণ সম্পাদক এডভোকেট বারী ভূইয়া সাহেব একটি অভিযোগ করেছেন যে আদালত পাড়ায় আদালতে উনি একটি মামলার হিয়ারিং শেষে ওনাকে নাকি বিএনপির নেতৃবৃন্দরা লাঞ্ছিত করেছে, সেটা ওনার অভিযোগ ছিল। এবং সেখানে তিনি আমার বিরুদ্ধে একটি অভিযোগ করেছেন যে আমার নেতৃত্বে ওনার উপর হামলা হয়েছে। আসলে আমি আজকে আদালতে যাইনি এবং ওনার এই অভিযোগটি আমার বিরুদ্ধে আনিত এই অভিযোগটি সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট এবং উদ্দেশ্য প্রণোদিত। কারণ যেহেতু এখানে আদালত প্রাঙ্গণটি টোটালি সিসিটিভি ক্যামেরার আওতাভুক্ত এবং আমার মোবাইল লোকেশনও রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী এবং সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারা আপনারা একটি সঠিক তদন্তের মাধ্যমে এটা নিশ্চিত করবেন যে আমি আজকে আদৌ আদালত পাড়ায় গিয়েছি কি না। এবং বারী ভূইয়া সাহেবের উপর একজন উনি একজন সিনিয়র সিটিজেন এবং আমি ওনাকে বয়োজ্যেষ্ঠতার কারণে অবশ্যই সম্মান করি। তাকে লাঞ্ছিত করার বা অপমানিত করার কোনো কারণই আমার নেই, কারণ তার সাথে আমার কোনো ধরনের কোনো বিরোধ বা মত পার্থক্য নেই। উনি একজন বর্ষিয়ান মানুষ, আমি তাকে বয়োজ্যেষ্ঠতার কারণে সম্মান করি। এবং আরেকটি কথা আমি বলতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অত্যন্ত বৃহৎ একটি রাজনৈতিক সংগঠন। এখানে ভিন্ন ভিন্ন মতের মানুষজন রয়েছে, আমাদের মতের পার্থক্য থাকতে পারে, যেহেতু আমরা একটি দলের ছায়াতলে আছি এবং বাংলাদেশের মানুষের আগামী দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক আগামী রাষ্ট্রনায়ক জননেতা তারেক রহমানের নেতৃত্বে আমরা সকলে রাজনীতি করি, সেক্ষেত্রে আমার নিজ দলের কাউকে লাঞ্ছিত এবং অপমান করার চেষ্টা করা আমার জন্য আমার পক্ষে অসম্ভব এবং হাস্যকর। এবং আমি আরেকটি কথা বলতে চাই যে উনি যেভাবে বিগত কয়েকদিন যাবৎ একজন একজন দায়িত্বশীল নেতৃত্ব হয়ে ফতুল্লা থানা বিএনপির মতো একটি দায়িত্বশীল জায়গায় উনি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে বিগত কয়েকদিন যাবৎ লাগাতার যেভাবে আওয়ামী লীগের এজেন্টদের মদতপুষ্ট হয়ে এবং একজন একজন বিশেষ মানুষের দিক নির্দেশনায় উনি যেভাবে করে ফতুল্লা থানা বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে অপমান করার জন্য রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে, আমি তার এই অপচেষ্টার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং উনি আমার একই কমিটির সহকর্মী, সেই ক্ষেত্রে আমি ওনাকে একটি কথা বলতে চাই যে আপনার এই যে বিভিন্ন কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের দায় একান্তই আপনার ব্যক্তিগত। সেক্ষেত্রে দলের কোনো দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দায় বহন করবেন। এবং একই সাথে আপনারা সকলে লক্ষ্য করছেন যে কয়েকদিন যাবৎ উনি যেভাবে আক্রমণাত্মক ভাষায় বিএনপি, ফতুল্লা থানা বিএনপির নেতৃবৃন্দ, কেন্দ্রীয় বিএনপি নেতৃবৃন্দ, দায়িত্বশীল নেতৃবৃন্দ এবং পুলিশ প্রশাসনের উচ্চপদস্থ ঊর্ধ্বতন দায়িত্বশীল কর্মকর্তাদের বিরুদ্ধে যে ধরনের অ্যাগ্রেসিভ মুভমেন্টে আক্রমণাত্মক হয়ে কথাবার্তা বলছেন, ওনার উনি আসলে একজন সিনিয়র সিটিজেন, উনি বয়সে আমার বাবার চেয়ে অনেক বেশি বড় হবেন, যে ক্ষেত্রে ওনাকে কোনো ধরনের অপমানজনক বা কটু বাক্য আমি উচ্চারণ করতে চাচ্ছি না। আমি শ্রদ্ধার সাথেই ওনাকে একটি জিনিস বলতে চাই যে আপনার বয়স হয়েছে, আমি মনে করি যে আপনাকে আরো সংযত হয়ে দায়িত্বশীল হয়ে কথাবার্তা বলা উচিত এবং যে কারো বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগের ক্ষেত্রে আপনার আপনি যেহেতু একজন আইনজীবী, আপনি আইন জানেন, যে কারো বিরুদ্ধে আপনি অভিযোগ করতে হলে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট প্রমাণ সহ আপনি অভিযোগ করবেন, আমি সে আশাবাদ ব্যক্ত করব। এবং আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, বাংলাদেশের মাটি ও মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, উনি একটি স্বাক্ষর স্বনির্ভর নিরাপদ বাংলাদেশের স্বপ্ন দেখছেন এবং সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য যেই ধরনের পদক্ষেপ গ্রহণ করতে হবে, একটি সুন্দর বাংলাদেশ গঠনের জন্য ওনাকে যতটুকু কঠোরতা অবলম্বন করতে হয় তিনি সেটা করবেন। তার সেই সিদ্ধান্তের প্রতি আমরা শ্রদ্ধাশীল এবং আমাদের সাংগঠনিক অভিভাবক জননেতা জনাব তারেক রহমানের সকল মন্তব্যের ব্যাপারে, সকল সিদ্ধান্তের ব্যাপারে আমাদের কোনো মন্তব্য নেই। ওনার সিদ্ধান্ত আমাদের জন্য শিরোধার্য। যেমনি করে উনি সকল অপকর্মের বিরুদ্ধে শক্তভাবে দায়িত্বশীল পদক্ষেপ গ্রহণ করবেন, তেমনি করে ওনার দলীয় কোনো নেতৃবৃন্দের বিরুদ্ধে যে কোনো ধরনের ষড়যন্ত্র, যে কোনো ধরনের অপপ্রচার তিনি সঠিক সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিবেচনা করবেন বলে আমি আশা করছি। এবং আরেকটি কথা আমি এডভোকেট বারী ভূইয়া সাহেবকে বলতে চাই যে আপনি একজন বয়োজ্যেষ্ঠ সম্মানিত মানুষ, আপনি কারো প্ররোচনায় প্ররোচিত হয়ে নিজ দলের নিবেদিত ত্যাগী নেতৃবৃন্দের বিরুদ্ধে যে ধরনের অপপ্রচার, যে ধরনের প্রপাগান্ডা ছড়াচ্ছেন, সেটার দায় দায়িত্ব আপনাকে বহন করতে হবে। এবং আপনি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি আমার বিরুদ্ধে আনিত মিথ্যা অভিযোগের ভিডিওর মাধ্যমে আপনি ক্ষমা চেয়ে আপনার বক্তব্য প্রত্যাহার না করেন, তাহলে আপনার বিরুদ্ধে আমি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব এবং একই সাথে আমার দলের দায়িত্বশীল নেতৃবৃন্দ যারা রয়েছেন তাদের কাছেও আপনার বিরুদ্ধে আমি সাংগঠনিক লিখিত অভিযোগ দায়ের করব। এবং একই সাথে আমি একটি জিনিস বলতে চাই যে এডভোকেট বারী ভূইয়া সাহেব একজন বয়োজ্যেষ্ঠ মানুষ এবং তিনি আমার মতে তিনি আপনারা সকলে দেখছেন তার বক্তব্য কতটা আক্রমণাত্মক এবং তিনি সংযত হয়ে কথাবার্তা বলছেন না। তিনি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং প্রশাসনিক কর্মকর্তাদের বিরুদ্ধে যেই ধরনের মিথ্যাচার করছেন, যেই ধরনের অভিযোগ তুলছেন, সেটা একান্তই তার ব্যক্তিগত বক্তব্য। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং ফতুল্লা থানা বিএনপি এই ধরনের তার উদ্দেশ্য প্রণোদিত ব্যক্তি ব্যক্তিগত বক্তব্যের কোনো ধরনের দায় দায়িত্ব গ্রহণ করবে না। আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং এই সরকারের প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বোচ্চ শ্রদ্ধা, সম্মান এবং তাদের প্রতি আমাদের সহযোগিতা থাকবে। কোনো ধরনের ব্যক্তির, কোনো বিশেষ ব্যক্তির ব্যক্তিগত যেসব মতামত, সেটা তার একান্তই ব্যক্তিগত এবং তার দায় দায়িত্ব তাকে বহন করতে হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।